এদিকে এবার সেনাপ্রধান হাসনাত সারজিস ডক্টর ইউনুসের উপর অ্যাকশন নিয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। এবার আন্তর্জাতিক চাপের মুখে বাংলাদেশ পড়ে। শেখ হাসিনার কপাল খুলে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়াতে।
আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। অন্যদিকে আমাদের বাংলাদেশের আপনার তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার মানে তাকে যতটুকু সেফটি করা যায় সম্পূর্ণভাবে আপনার মাঠে ঘাটে নেমে আসে বাংলাদেশ সেনাবাহিনী।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিদায় নিতেই হবে, তার বিদায় নেওয়া ছাড়া উপায় নেই। কারণ সে আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন নেবে আর অন্য দেশের সুযোগ সুবিধার জন্য কাজ করবে, অন্য দেশের হয়ে কাজ করবে, সেটা তো হইতে পারে না।
আর্মির এগেনস্টে, সেনাবাহিনীর এগেনস্টে জনগণকে দাঁড় করিয়ে দেওয়ার বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান রয়েছে, তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনের উপরে।
বাংলাদেশের রাজনীতি খুবই একটি জটিল বিষয়, কখন যে কে কোন দিকে ঘুরে যায় বলা খুবই মুশকিল। এই যে বৈষম্য বিরোধী যারা আছেন তাদের সাথে সেনাবাহিনীর খুব খাতির, ডক্টর ইউনুস সাহেব তাদের লোক, কিন্তু এখন গণেশ পুরা উল্টে গেছে।
টানটান উত্তেজনা বিরাজ করছে। আসলে কি হচ্ছে? অনেক কিছু হচ্ছে, যার ফলশ্রুতিতে যে কোনো সময় একটি ঘটনা ঘটে যেতে পারে। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী নিয়ে এই যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের ভূমিকা দেখছি। এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ
সেনাপ্রধান পদত্যাগ করেছেন।
তো তার পদত্যাগ করার পর তার বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে, পাশাপাশি ডক্টর ইউনূসের সাথে
এই তিন ব্যক্তি রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। সেনাপ্রধানের খায়েশ, ভারতের বড় প্রজেক্ট, সবকিছু টস নস করে দিচ্ছেন এই তিন ব্যক্তি। এই তিন ব্যক্তি দেশপ্রেমিক।
আস্তে আস্তে সেনাবাহিনী তাদের যে ক্ষমতা আছে, তাদের হাতে অস্ত্র আছে, এটা বোঝানোর চেষ্টা করে।
হ্যাঁ, তাদের সর্বোচ্চ ক্ষমতা তারা প্রয়োগ করে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেনাপ্রধানকে নিয়ে অনেক কথা হচ্ছে। সমন্বয়ক বলেন, নেতাকর্মী বলেন, সবাই সেনাপ্রধানের বিরুদ্ধে খেপে গিয়েছে এবং তারা এক প্রকার আলটিমেটাম দিচ্ছে। অন্যদিকে ডক্টর ইউনুসও কিন্তু এই বিষয় নিয়ে সর্বশেষ একটা সমাধান দেন। দর্শক শ্রোতা, দেশের মধ্যে এইসব কি হচ্ছে এবং এই পরিস্থিতির সর্বশেষ সমাধান কোথায়, সব কিছু আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। সর্বশেষ ডক্টর ইউনুস, সারজিস, হাসনাত তাদের অবস্থা কি হয় এইটাও দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। সবার আলোচনাগুলো দেখব এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করব।
বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। অন্যদিকে আমাদের বাংলাদেশের আপনার তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার মানে তাকে যতটুকু সেফটি করা যায় সম্পূর্ণভাবে আপনার মাঠে ঘাটে নেমে আসে বাংলাদেশ সেনাবাহিনী।
আর উল্টো দিকে আপনার শাহবাগে আপনার এই জঙ্গিবাদীরা মানে হাসনাত, সার্জিস, এরা আওয়ামী লীগকে সরানোর জন্য আর হচ্ছে এই সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর জন্য একটা নতুন একটা পরিকল্পনা তারা করতেছে। অনেক দিনের আগের একটা কথা পিনাকির মনে আছে যে যেভাবে আওয়ামী লীগকে সরাইছি ঠিক সেভাবে আমরা এই ওয়াকারকে সরাবো। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশে যে সরকারের বর্তমান বৈশা রয়েছে আপনার উপদেষ্টা আসিফ ভুইয়া, উনি সরকারে বৈশা এবং তিনি যে মনে করেন ওয়াদা করছে বা যে মনে করেন ই করছে, আপনার কি বলে বাংলাদেশ সংবিধানের যে নিয়মটা মেনে যে শপথ গ্রহণ করছে, তিনি টোটালি মনে করেন শপথ ভঙ্গ করে বাংলাদেশটাকে পুনরায় কিভাবে একটা গৃহযুদ্ধ লাগায়া আপনার যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তাদেরকে মনে করেন উল্টো মনে করেন পাকিস্তানের আপনার কি বলে এই যাতে জুতা মুছতে পারে, পা মুছতে পারে, গুলাম বানানোর চেষ্টা মনে করেন করতেছে। এই আসিফ ভুইয়া তিনি আপনার বাংলাদেশে যে আপনার সরকারে বসছে এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে যে অফার দিচ্ছে তিনি কোনো এভিডেন্স দেখাইছে? হ্যাঁ, তিনি সরকারে বৈশা কিভাবে মনে করেন বাংলাদেশটাকে এভাবে অস্থিতিশীল করে, কিভাবে সরকারের এত বড় একটা কথা তিনি বাহিরে মনে করেন লিক করতে পারে? তাহলে এবার বুঝেন যে এরা আসলে কতটুকু বা আসলে বাঙালি সরকার নাকি পাকিস্তানি সরকার, বুঝেন। উল্টো দিকে আমাদের বাংলাদেশে বর্তমান এই পিনাকির কথা শুনে, এই জঙ্গিবাদীদের কথা শুনে কিছু সংখ্যক মানুষ তারা বলতেছে আপনার ওয়াকার নাকি হাসনাত, মানে সেনা প্রধান নাকি হাসনাত না, এই ধরনের মনে করেন মিছিল মনে করেন করতেছে বা এই ধরনের মনে করেন স্লোগান দিতেছে। আর এই সমস্ত মনে করেন ঘটনা দেখে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি বলতেছে যে এনাফ is enough, আপনারা যথেষ্ট হয়ে গেছে, আমাদের যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে উপদেশ দেন, আমরা সেইভাবে চলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে বসেন, আমাদের সাথে হয়তোবা ই নাই মিলতে পারে, তবে আমাদের একসাথে বসতে হবে দেশের সার্বভৌমত্বের স্বার্থে, আমাদের বাঙালিত্বের স্বার্থে, আমাদের দেশটা যাতে বা দেশের মানুষ যাতে বাঁচতে পারে সেই স্বার্থে। তো এখানে সেনা প্রধান মিস্টার ওয়াকারের দোষটা কোথায় ছিল? তিনি আরো বলেন যে আমাদের বাংলাদেশটাকে হাতে গোনা কিছু সংখ্যক মানুষ বহির্বিশ্বে থেকে একের পর এক এই ধরনের আমাদের বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশটাকে কিভাবে আপনার আফগানিস্তান পাকিস্তানের ভাবে মনে করেন রূপান্তরিত করা যায়, তারা প্রতিনিয়ত এই ধরনের পরিকল্পনা করতেছে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তিনি ডিরেক্ট কিন্তু এই ধরনের কথা বলে। তো আমাদের বাংলাদেশে বর্তমান যে একটা জঙ্গি হামলা যে চলতেছে বা চলমান, এটাকে আমাদের কাউন্টার করতে হবে। উল্টো দিকে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি বলছে যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। কল্পনা করতে পারেন? কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না যে আমাদের বাংলাদেশটাকে কিভাবে একটু একটু করে আপনার গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই জঙ্গিবাদীরা, এই রাজাকার বাহিনীরা। কল্পনা করতে পারবেন না। আজকে মনে করেন সেনা প্রধানকে যদি সরাইতে পারে কোনোভাবে, কালকে সরাবে রাষ্ট্রপতিকে, আর পরশুদিন সুন্দরভাবে আলতোভাবে আপনার পাকিস্তানের হাতে তুলে দিবে এই বাংলাদেশটাকে।
তখন কি করবেন? তখন কি করবেন? এই পিনাকি, ইলিয়াস, এই জঙ্গিবাদীরা বলে নাই, এই জঙ্গিবাদীরা বলে নাই যে বাংলাদেশটাকে, এই বাংলাদেশকে পুনরায় আপনার পাকিস্তান বানাবো? এই পিনাকিরা বলে নাই যে শেখ হাসিনাকে সরাইছি, শেখ হাসিনার কোনো আত্মীয় স্বজন এই সরকারের আন্ডারে রাখবো না? বলে নাই? বলছে কিনা? সবাই খামু ওয়াকারকে, তারপর খামু রাষ্ট্রপতিকে, বলে নাই? বলছে কিনা? তো এইটাও হচ্ছে এদের আরেকটা মাস্টার মাইন্ড। দেখেন নাই আসিফ ভুইয়া সরকারে বসে বা সরকারের আপনার শপথ গ্রহণ করে তিনি শপথ লঙ্ঘন করে করছে কিনা? তাহলে এরা সবচেয়ে বড় জঙ্গিবাদী। এই আসিফ ভুইয়া এখন নাটক করে, বোঝেন নাই? নাটক নাটক। এরা বা এদের মতো জঙ্গিবাদী বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। যাই হোক, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান যে কোনো আপনার পরিস্থিতির জন্য মনে করেন প্রস্তুত হয়ে মনে করেন বসে রয়েছে তিন বাহিনী। এখন দেখার বিষয় যে জঙ্গিবাদীরা কি পদক্ষেপ নেয়। সত্যি বলতেছি, তবে আমার বা আমাদের একটা ই থাকবে জনাব ওয়াকারের প্রতি, যে আপনার প্রতি আমাদের আস্থা আছে, আমাদের সবার আস্থা আছে।
সেনাবাহিনী একেবারে কোনো রকম চান্স নেয়নি, কারণ এদেরকে বিশ্বাস করা যায় না, এরা যখন তখন যা খুশি করতে পারে। কিন্তু সেনাবাহিনী বুঝতে পারেনি যে এদের এখানে মানে গ্রাসরুট লেভেলের কেউ নেই। আমি তো আগেই বলে দিয়েছি, ছাত্র অনেক আগে কেটে পড়েছে, জনতা পাশ থেকে সরে গেছে। এখন তোমরা বাবা নিজেরা একা একা নিজেদের অবস্থাটা বোঝার চেষ্টা করো, কতটা জলে আছো, কতটা ডাঙায় আছো। তো যাই হোক, তারপর থেকে সেনাবাহিনী অত্যন্ত তৎপর হয়ে গিয়েছে। কাল রাতে একটা মিটিং হয়েছে, তিন সেনাপ্রধান একসঙ্গে ঢাকা ক্যান্টনমেন্টে একটা মিটিং করেছেন। সেই মিটিংয়ের সারবস্তু জানা যায়নি, কিন্তু কাল রাত সন্ধ্যেবেলার পর থেকে পুরো ঢাকা শহর থমথমে এবং ব্যাপক সমস্ত চেকিং পেকিং নাকাবন্দি করে করা হচ্ছে, প্রত্যেকটা গাড়ি থামিয়ে থামিয়ে চেকিং করা হচ্ছে। তো তার একটা খবর আমাদের কাগজে বেরিয়েছে, সেটা বেরিয়েছে থমথমে ঢাকা, ইউনূস উচ্ছেদ ও সেনা শাসন চেয়ে মিছিল। একজন বলছে ইউনূস উচ্ছেদ চাই, আর একদল বলছে সেনা শাসন, দুপক্ষের মিছিল। দিল্লি থেকে আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের ধমক বাংলাদেশকে অস্বস্তিতে ফেলে দিয়েছিল। তার উপরে একটি নতুন বিতর্ক, ইউনূসের অনুগামী ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ সারজিস আলমদের সেনাবাহিনীর একেবারে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। হাসনাত সারজিসদের পাশে এসে দাঁড়িয়েছে জামায়াত ইসলামী, হেফাজতে ইসলামী থেকে নিষিদ্ধ হিজবুত তাহরির মতো মৌলবাদী ও জঙ্গি সংগঠনগুলো। জেনারেল ওয়াকার উজ্জামানের পদত্যাগ দাবি করে কট্টরপন্থীদের একটি মিছিল ক্যান্টনমেন্টেও ঢুকে পড়ার চেষ্টা করেছিল। তারপর থেকে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করেছে সেনা।
নানান প্রশ্ন আছে হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাসকে ঘিরে। জনমনে প্রশ্ন যে কেন আপনি 11 দিন পরে এই বিষয়টা সামনে নিয়ে আসলেন। নাম্বার ওয়ান, ক্যান্টনমেন্টে যখন আপনাকে ডাকলো আপনি কি জনগণের কাছে জিজ্ঞেস করে গেলেন, নাকি ওখানে গিয়ে নেগোসিয়েশনটা হয় নাই? যা যা চাচ্ছিলেন আপনারা তলে তলে, আমরা শুনছি কোটি কোটি টাকার খেলা চলছে, নাকি ছিল অন্য কিছু? তবে একটা মজার বিষয় হচ্ছে, আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন এনসিপির যে কোনো স্ট্যাটাস জামাত শিবিরে যারা আছেন গণহারে দেখছে সাপোর্ট দিচ্ছেন, আবার বিপরীত অবস্থানে আছেন বিএনপি। বিএনপি মনে করছে বিষয়টা পরিকল্পিত, সেনা প্রধানকে বিতর্কিত করতেই সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করাতেই হাসনাত আবদুল্লাহর এই ধরনের বক্তব্য তিনি দিয়ে বসলেন 11 দিন পরে, যখন ডক্টর ইউনুস শুধুমাত্র বলল আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নাই, তারপরেই তারা পরিকল্পনা করলো যে এরকম কিছু ঘটাবে নাকি ঘটনা সত্য, সেনাবাহিনীর বিবৃতির জন্য আমরা অপেক্ষা করছি। বাট বিএনপি মনে করছে যে এই যে হাসনাতের স্টেটাসটা, এটা বেসিক্যালি সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এমন কর্মকাণ্ড। তার বক্তব্য হচ্ছে, আমরা যদি দেখি বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি একজন প্রভাবশালী নেতা, তিনার বক্তব্য হচ্ছে সেনাপ্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই, বিতর্কিত না করাটাই ভালো, দেশের জন্য ভালো। উনি ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় থাকবেন। বুঝাইতে পারছি? যারা মনে করতেছে এরকম টোকা দিয়া সেনাপ্রধানকে সরিয়ে দিবে, সেনাবাহিনীকে একটু বিভ্রান্ত করবে, এইটা আসলে হবে না। বিএনপি কিন্তু আমরা এই যাবৎকালীন স্ট্যাটাস যদি দেখি, স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান, 5ই আগস্টের পর আওয়ামী লীগের কোনো ইস্যু ছাড়া এদেশে এনসিপিওয়ালারা যারা নিজেরাই এখন অনেক কর্মকাণ্ডে বিতর্ক, তারা এমন কোনো ঘটনা ঘটাইতে পারে নাই যেটাতে বিএনপি না করছে। এখন বিএনপি বলছে সেনাপ্রধান ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় উনি থাকবেন, কিন্তু কিছু বিতর্ক ছড়িয়ে পড়ছে, এই বিতর্ক ঠিক হচ্ছে না। সেনানিবাস ও সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোন কর্মকাণ্ড এটা জাতির জন্য ভালো হবে না। লক্ষ্মীপুরে জেলা ওলামা দলের নবগঠিত কমিটির যে ইফতার মাহফিল ছিল, সেখানে তিনি বলছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি আমাদের মধ্যে একতা থাকতে হবে, ঐক্য জরুরি। আর দেশের ভেতর গভীর চক্রান্ত চলছে, ভোট নিয়েও চক্রান্ত চলছে। ওনার বক্তব্য হচ্ছে আমাদের গণতন্ত্রের ভিতকে নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে, আর এরই সিমটম হিসাবে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে। আর এই সকল কিছুর পেছনে কি হবে? নির্বাচন পিছিয়ে যাবে। বিএনপির স্পষ্ট বক্তব্য, সেনা প্রধানের পাশে তারা আছেন। এখন এনসিপি একটা রাজনৈতিক দল, লাইক এই দেশে প্রায় 100-র কাছাকাছি রাজনৈতিক দল আছে। এরা এখন আলোচনায় জুলাই আগস্ট ইস্যু প্লাস সরকারে এদের ভাইয়ারা আছেন, তারপরে এদের যারা কর্মচারী আছেন তারা আছেন, সো মালিক পক্ষ হিসাবে তাদের একটা শরীরে তো একটু ভাবটাব থাকবেই। এই জন্য তারা মনে করে যে তারা আলটিমেটাম দিলেই যে কোনো কিছু ইউনূস সরকার করে ফেলবেন। মানে সরকারটা শুধু এনসিপির জন্য বসছে, এদেশে বিএনপি আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য কোনো ভূমিকা রাখবে না।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিদায় নিতেই হবে, তার বিদায় নেওয়া ছাড়া উপায় নেই। কারণ সে আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন নিবে, আমার আপনার ট্যাক্সের টাকায় বিভিন্ন সুযোগ সুবিধা নিবে, আর অন্য দেশের সুযোগ সুবিধার জন্য কাজ করবে, অন্য দেশের হয়ে কাজ করবে, সেটা তো হইতে পারে না।
ওয়াকারুজ্জামানকে আমরা কখনো বিশ্বাস করতে পারি নাই। আমরা যারা ভিন্নভাবে চেষ্টা করি আমরা কখনোই বিশ্বাস করতে পারি নাই। কিন্তু হ্যাঁ, ওয়াকারুজ্জামান একটা জিনিস করতে পারবে না, সেটা হইছে কু করতে পারবে না। ওয়াকারুজ্জামান যদি কু করতে পারতো, যদি সে ক্ষমতা দখল করতে পারতো, তাহলে কখনোই হাসনাত আবদুল্লাহকে সেনানিবাসে ডেকে নিত না। চোর কখনো চুরি করার আগে কিন্তু কারো বলে না যে আমি চুরি করতে আসবো, সে কিন্তু গোপনে চুরি করে নিয়ে যায়। তো তাদের হাতে যদি এই ক্ষমতা থাকতো, অনেকেই বলতেছে সামরিক শাসন আসবে, সেনাবাহিনী ক্ষমতা নিবে। নো, সেনাবাহিনীর সেই ক্ষমতা থাকলে কখনোই বিভিন্ন দলের সাথে পরামর্শ করতো না যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, কখনোই করতো না। সো আপনারা যারা এই টেনশনে আছেন যে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, এটা সম্পূর্ণ ভুল। সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারবে না। সেই পরিবেশ পরিস্থিতি যদিও বাংলাদেশে আছে, তারপরেও সেই সাহসটা নাই, এই ক্ষমতা দখল করতে পারবে না। এখন সেনাপ্রধানের যে ব্যাপারটা, সেনাপ্রধানকে কিছুদিন আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা তা বলে গালিগালাজ করছে। আমার এলাকায় দেখছি যা তা বলে গালিগালাজ করছে, যা পারছে তাও বলছে, যা না পারছে তাও বলছে। এখন এসে ওয়াকারুজ্জামান মনে করেন তাদের জাতির চাচার মানে ভূমিকা পালন করতেছে, তার জাতির চাচা হয়ে গেছে। ওয়াকারুজ্জামানটা ছাড়া কিছু বোঝে না। বাহ, বলছে ওয়াকারুজ্জামান বাংলাদেশের জঙ্গি বিরোধী ই করবে, বাংলাদেশের জঙ্গিরা মাথা চাড়া উঠতেছে। কোথায় জঙ্গি? বাংলাদেশের জঙ্গি তো দেখি না আমি। কে বলে বাংলাদেশের জঙ্গি আছে? হ্যাঁ, ওই যে শেখ হাসিনা একটা কথা বারবার করে বলতো যে বাংলাদেশের জঙ্গি নিধন করতেছি, প্রতি বছর একটা করে প্ল্যান করতো, একটা বিল্ডিং ঘেরাও করতো যেখানে জঙ্গি আস্তানা পাওয়া গেছে। মূলত ওখানে কিছুই ছিল না, নিরীহ মানুষগুলাকে বিপদে ফেলছে। তোরা আবার এখন বলতেছে যে বাংলাদেশে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে। বাংলাদেশের মানুষ রে কাটা চশমা কত পরাবা? পৃথিবীর বিভিন্ন দেশকে ভূগোল বোঝাইছো, পৃথিবীর বিভিন্ন দেশ ভূগোল বুঝছে। এখন আর পৃথিবীর বিভিন্ন দেশ ভূগোল বোঝে না। আমার টপিক ওইটা না, আমার টপিক হচ্ছে ওয়াকারুজ্জামান দেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল। সে রাষ্ট্রে এত গুরুত্বপূর্ণ কাজ একটা জায়গা থাকার পরেও সে দেশের বিরুদ্ধে কথা বলছে এবং বাংলাদেশের জনগণের শত্রু, বাংলাদেশের জনগণের শত্রু, বাংলাদেশের গণতন্ত্রের শত্রু, বাংলাদেশের মানবাধিকারের শত্রু আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনর্বাসনের পরিকল্পনা করছে। আমার মাথায় কাজ
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই কথাগুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারি। বিশেষ করে কিন্তু সেনাপ্রধানকে নিয়ে এই কথা হচ্ছে, তাদের বিভিন্ন পদক্ষেপ এবং তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, আমাদের দেশের যখন কিনা 2024 সালে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল, তারা কিন্তু অনেক কার্যক্রম করেছে এবং তারা কিন্তু এখনও আমাদের দেশকে রক্ষা করার জন্য জান প্রাণ দিচ্ছে। এখন জাস্ট খালি সেনাপ্রধানকে নিয়ে কথা হচ্ছে, আর সেনাবাহিনী কিন্তু প্রতিনিয়তই আমাদের দেশটাকে শান্ত এবং স্বাভাবিক রাখতেছে। দর্শক শ্রোতা, তাদেরকে আমরা কখনোই মানে তাদের ঋণ শোধ করতে পারবো না এক প্রকার বলতে গেলে। তারা কিন্তু প্রাণের বিনিময়ে আমাদের দেশকে রক্ষা করে। এখন কি কথা হয়, দর্শক শ্রোতা, এইসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আমি আবার বলতেছি লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।